আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো ঈদের পরে আবার চলে আসলাম তোমাদের জন্য রেগুলার ক্লাস নিয়ে। ঈদের জন্য আমরা একটু ছুটিতে ছিলাম, এছাড়াও কিছু পারিবারিক কারণ সহ পার্সোনাল কারণ সহ আমরা একটু ছুটিতে নিয়েছিলাম। সো এখন আবার চলে এসেছি, এখন প্রতিদিন রেগুলার ক্লাস আসবে, সো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। সো লাস্ট ক্লাসে আমরা মূলত আমাদের সপ্তম শ্রেণীর যদি বলতে যাই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে আমরা ক্লাস দিচ্ছিলাম। সেই ক্লাসের মধ্যে যে একটা লাস্ট ক্লাস দেওয়া বাকি ছিল, যেটা নিয়ে আজকে চলে আসলাম। সো এছাড়াও এই চ্যাপ্টারের বাকি সব ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখানে গেলে সব দেখে ফেলতে পারবা। সো চলো আর দেরি না করে আমরা পড়ানো শুরু করি।
বন্ধুর দলের কাজের মূল্যায়ন করি। তো আমরা যে আগের যে ইয়েগুলো করছি, মানে এই ছকটা মূলত কি যে আমরা যে অনুসন্ধান কাজগুলো করছি আগে, সেই অনুসন্ধান কাজের বন্ধুরাও তো করছে অনুসন্ধান কাজগুলো আমাদের, তাই না? তো তারা কীভাবে কাজ করছে, তাদের কাজটাকে আমরাই মূল্যায়ন করব। আগে যেমন কি হতো, টিচাররা মূল্যায়ন করতো আমাদের কাজ, কিন্তু এখানে আমরাই আমাদের বন্ধুদের কাজগুলোকে কি করবো, মূল্যায়ন করবো। যেমন ধরো তুমি যেটা কাজটা করবে, তোমার অনুসন্ধানী কাজকে তোমার একটা বন্ধু মূল্যায়ন করবে, তোমার যে কোনো একটা বন্ধু অনুসন্ধানী কাজকে তুমি মূল্যায়ন করবে, ঠিক আছে? তো সবগুলা দলই সবার দলকেই মূল্যায়ন করবে। মানে ধরো পাঁচটা দল থাকলে, ধরো যে কি ধরো সাপোজ তোমার ধরো দল ছয়টা, তো তোমার দল বাদে বাকি পাঁচটা দলকে তুমি মূল্যায়ন করবে, এরকম আর কি। আমরা এখানে দেখি কি কি আছে। যেমন এখানে বলছে কি আদর্শ প্রত্যাশা আছে, দল এক দল দিয়ে আছে। এখানে কি লিখতেছে আদর্শ প্রত্যাশাগুলো এখানে সব সাইডে লেখা, আমরা পড়ে পড়ে নিচের গুলো দাগাবো, ঠিক আছে? সো আমরা যদি দেখি অনুসন্ধানী প্রশ্নটা কি লিখছে, যে প্রশ্ন বা প্রশ্নগুলো সুনির্দিষ্ট, আকর্ষণীয়, অনুসন্ধানের মধ্য দিয়ে সমাধানযোগ্য। তো এই আচ্ছা এই কথাটাকে বলে রাখি যে তোমরা যদি চাও এগুলা তোমরা নিজেরা নিজেদের ক্লাসে যখন অনুসন্ধানী কাজ করে মূল্যায়ন করবে সেটা হিসেবে করতে পারো। তোমাদের সুবিধার জন্য আমরা একটা অনুমান করে একটা করে দিচ্ছি আর কি, এটা আমাদের আনুমান আর কি, বা বলে একটা অনুমান করে একটা আন্দাজে করে দিচ্ছি। বাট তোমরা চাইলে তোমাদের ইয়ে করতে পারবে, তোমরা এখান থেকে একটা আইডিয়া নিবে আর কি, বেসিক্যালি কীভাবে করতে হয় অনুসন্ধানী কাজের ছকগুলো কীভাবে পূরণ করতে হয় আর কি। তো প্রশ্নটা সুনির্দিষ্ট। তো দলের এক যদি কথা বলি, ধরো দল একের বেলায় হ্যাঁ ঠিক আছে, ওদের প্রশ্নগুলো সমাধানযোগ্য, ঠিক আছে। দল দুইও আমরা বলতে পারি হ্যাঁ ওদেরও সমাধান, এবার সবগুলো দলেরই ঠিক আছে প্রশ্ন, ধরো আমরা টিকই দিয়ে দিলাম, ঠিক আছে। ধরো এগুলো সবগুলোই আমরা টিক দিছি। আচ্ছা এখন পরের যে প্রশ্নটা সেটা যদি আমরা দেখি, আমরা কি দেখবো, প্রশ্নের মূল বিষয়বস্তু, প্রশ্নে যে মূল বিষয় আছে সেগুলো চিহ্নিত করতে কি পেরেছে তারা? তো ধরলাম হ্যাঁ এটাও সবাই চিহ্নিত করতে পারছে, সবাই বুঝতেই পারছে যে প্রশ্নটা আমাদের মূলত কি। আমাদের প্রশ্নটা কি ছিল, ভ্যালু গুলো নিয়ে, তাই না? যে আগে পিতা মাতা বা সবাইকে যেভাবে শ্রদ্ধা করা হইতো ওরকম আদব কায়দাগুলো কি এখন আছে নাকি পরিবর্তন হয়ে যাচ্ছে, এগুলো আর কি। আচ্ছা ধরো পরেরটাতে যাই আমরা, পরেরটা প্রশ্ন কি বলতেছে, তথ্যের উৎস নিয়ে আর কি ছকটা। সেখানে লিখছে কি যে প্রশ্নের উত্তর খুঁজে বের করার জন্য এক বা একাধিক উপযুক্ত তথ্যের উৎস উল্লেখ করতে পেরেছে।
তো এখানে ধরো আমরা দিলাম হ্যাঁ দল 1ও ধরো পারছে, ধরো আমরা এটা দিলাম যে আচ্ছা দল 2ও পারলো, দল 3ও পারলো, দল 4-এর বেলা ধরো আমরা বললাম যে কি না ওরা তো পারে নাই, কোনো কারণে হইতেই তো পারে দল 4 পারলো না, আমরা কিন্তু আন্দাজে বলতেছি, আবারও বললাম এমন হইতে পারে দল 2ই পারে নাই, তাই না? যে কোনো একটা দল হয়তো পারবে না, বলবো যে কি না ক্রস, মানে কি তারা পারে নাই আর কি। কিন্তু ধরো দল 5 হ্যাঁ পারছে, তো আমরা এখানে টিক দিয়ে দিলাম। এরপর হচ্ছে কি যে তোমার এখানে যদি তাকে তথ্য সংগ্রহের পদ্ধতি, তো পদ্ধতি হচ্ছে কিরকম, মানে তথ্য উৎস থেকে তথ্য সংগ্রহের জন্য উপযুক্ত পদ্ধতি নির্বাচন করতে কি তারা পারছে নাকি পারেনি। তো ধরো এখানে বললাম যে হ্যাঁ তারা সবগুলোই সবাই পারছে। তোমরা যদি কেউ যদি না পারে অবশ্যই তোমরা ওই জায়গাটা ক্রস দিবা, ঠিক আছে? ধরো এখানেও টিক, এখানেও টিক, এখানেও টিক দিয়ে দিলাম আমরা। আচ্ছা, তো এরপর হচ্ছে কি তথ্য সংগ্রহ, এখানে হচ্ছে কি পরিকল্পনা অনুযায়ী তথ্য উৎস থেকে তথ্য সংগ্রহ রেকর্ড করতে পেরেছে নাকি, মানে তথ্যগুলো সংগ্রহ করতে পারছে নাকি ওরা। সো এখানেও ধরো আমরা কি করলাম, ধরলাম যে 1 2 3 তিনটা দলই পারলো, বাট 4 নাম্বার যে দলটা আর কি, দল 4, তারা কোনোভাবে ধরো ব্যর্থ হয়েছে, আমরা তাদের বেলা একটা ক্রস দিয়ে দিলাম, ঠিক আছে। আর দল 5ও ধরো বললাম যে আচ্ছা দল 5ও ঠিক মতোই পারছে, তো দল 5-এ আমরা কি করতেছি, টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যদি দেখি তথ্য বিশ্লেষণ, তো সঠিক উপায়ে তথ্য সাজিয়ে বা হিসাব নিকাশ করে অনুসন্ধানী প্রশ্নের উত্তর পেরেছে বা সমাধান পৌঁছাতে পেরেছে। তো এইখানে ধরো আমরা বললাম যে হ্যাঁ দল 1 দল 2 ওরা পারছে। এইবার ধরো দল 3-এর বেলা একটু আমরা কাজ করি, বললাম যে না দল 3 সবই পারছে বাট এই কাজটা ঠিক মতো করতে পারেনি। পরে ধরো বললাম দল 4ও পারেনি, এটা ক্রস, দল 5 আবার পারছে, ঠিক আছে। এরপর হচ্ছে কি ফলাফল উপস্থাপন, স্পষ্টভাবে ও আকর্ষণীয় উপায়ে অনুসন্ধানী প্রক্রিয়া আর ফলাফল উপস্থাপন করেছে। সো বললাম যে হ্যাঁ দল 1 2 ওরা দুইজনই উপস্থাপন করতে পারছে। আবার তোমার ধরো যে কি দল 3 যেহেতু প্রশ্ন তো সমাধান করতে পারেনি, উপস্থাপনটা ঠিক মতো করতে পারেনি। দল 4-এরও সেম প্রবলেম, দল 4-এর খুব খারাপ অবস্থা যাই দেখতেছি আমরা, দল 4কে আমরা খারাপ বানিয়ে দিচ্ছি। যাই হোক, তোমাদের যেটা খারাপ সেটাকে খারাপ বলবো, যেটা ভালো তাকে অবশ্যই ভালো বলবো। দল 5ও ধরো বললাম ভালো। আচ্ছা, এখানে বলতেছে কি ফিডব্যাক বা মন্তব্য। সো তোমরা এখানে লিখতে পারো যে সঠিকভাবে পারছে ওরা, কারণ সবই ঠিক, ওরা সঠিকভাবে পারছে, সব ঠিক। এখানে এটাতে দেখো খালি দুইটা ভুল, তো এখানে লিখতে পারো আংশিকভাবে পেরেছে। পরে এখানে দেখতে পারো যে তুমি একটা দিছি ভুল, দুইটা দিছি, তিনটা দিছি, চারটা দিছি, তুমি এখানে লিখতে পারো যে ওদের আরো সাহায্যের দরকার। 5 নাম্বার যে দল তাদেরও সব ঠিক, তো বলতেই পারো যে কি হ্যাঁ এটাদেরও সব কিছু করতে পারছে, এই আর কি। তো আমরা যদি পরের ছকে যাই আমরা কি দেখবো, নিজের দলের এখন সদস্য মূল্যায়ন। দেখো এতক্ষণ আমরা কাদেরকে করছি, আমরা এতক্ষণ আমাদের ক্লাসের অন্যান্য যে দলগুলো ছিল সেই দলগুলোকে মূল্যায়ন করছি, মানে বন্ধুদের দল যেগুলো, অন্য বন্ধুদের দল, নিজের বন্ধুদের দল না কিন্তু। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে কি আমাদের নিজেদের দলের সদস্যদের মূল্যায়ন করবো আমরা, ঠিক আছে।
সো যদি এখানে দেখো কি লিখছে,
যে আমাদের দলের যে সদস্য তাদের নাম কি কি লেখা, আনাই, কানন, নাহিদ, গণেশ। তার অংশগ্রহণ নিয়ে যদি লিখতে চাই, পুরো অনুসন্ধান প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। সো ধরো তোমাদের যে গ্রুপটা হবে, তোমাদের স্কুলে যদি করায় টিচার, তো সেই গ্রুপের মধ্যে তোমাদের যে বন্ধুরা থাকবে তাদের নামটা এখানে লেখা থাকবে, তারা করছে নাকি করেন, তারা করলে অবশ্যই টিক দিবা, তারা না করলে অবশ্যই ক্রস দিবা, তাই না? তা আমি ধরো বললাম কি হ্যাঁ আনাই আমার গ্রুপে ঠিকমতো কাজ করছে, কারণ করছে, নাহিদ ঠিকমতো করে নাই, গণেশ হ্যাঁ সক্রিয়ভাবে অংশগ্রহণ ছিল তার। অন্য সদস্যদের সাহায্য করা, যখন যে সদস্যের সাহায্যের প্রয়োজন নিজেই আগ্রহ নিয়ে সাহায্য কি করছে, হ্যাঁ কানাই সাহায্য করছে, কানন ওরকম সাহায্য করে নাই, যা কারো যদি গ্রুপের মধ্যে সাহায্য দরকার থাকে। নাহিদ নিজের ঠিক মতো কাজ না করলে অন্যজনকে হালকা পাতলা একটু সাহায্য করছে, আর গণেশ হ্যাঁ ও সাহায্য করছে, এটা ধরো কি টিক দিলাম। এরপরে দেখা যায় অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা, সবসময় নিজের মতের সাথে না মিললেও বন্ধুদের মতামতকে শ্রদ্ধা। তো এখানে ধরো আমি দিলাম কি আনাই, যে না ও নিজের মতামতের সাথে না মিললেও শ্রদ্ধা করে না, হ্যাঁ কানন শ্রদ্ধা করে, নাহিদও শ্রদ্ধা করে, গণেশও শ্রদ্ধা করে। তো মতামত বা ফিডব্যাক এখানে ধরো তুমি লিখতে পারো চাইলে যে কি আনায়ের ক্ষেত্রে লিখতে পারো যে অন্যের মতামতকে শ্রদ্ধা করা উচিত, কাননের ক্ষেত্রে লিখতে পারো যে অন্য সদস্যদেরকে সাহায্য করা উচিত, নাহিদের ক্ষেত্রে লিখতে পারো যে কি নিজের কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা উচিত আরো, আর গণেশের ক্ষেত্রে বলতে পারো যে কি সব ঠিক আছে, এরকম আর কি। তো এটাই হচ্ছে মূলত এরকম করে তোমরা তোমাদের গ্রুপের মধ্যে তোমাদের বন্ধুদের নাম লেখা থাকবে, ওরা কাজ করছে না করে নাই ওগুলা লিখবে, ওদেরকে ওই হিসাবে ফিডব্যাক দিবা তোমরা, ঠিক আছে? আচ্ছা এরপর কি লেখা, সব দল নানা উপায় তাদের সামাজিক মূল্যবোধের পরিবর্তনশীলতা অনুসন্ধান উপস্থাপন করলো। তারা সবাই একমত হলো যে কিছু কিছু সামাজিক মূল্যবোধ আছে যেগুলো সাধারণত পৃথিবীর সব দেশে একই রকম, যেমন মিথ্যা কথা বলা বা চুরি করাকে খারাপ মনে করা হয় এবং সবার সাথে মিলেমিশে থাকাকে ভালো মনে করা হয়। আবার কিছু কিছু মূল্যবোধ আছে যেগুলো সমাজ বা দেশভেদে ভিন্ন হতে পারে। সময়ের সাথে সাথে আমাদের সমাজে প্রচলিত বিভিন্ন মূল্যবোধ পরিবর্তিত হয়, এগুলো কোনোটাই অপরিবর্তনীয় বা ধ্রুব নয়, ঠিক আছে? তাদের জীবনের সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের চর্চা। এবার বন্ধুরা দলে বসে কিছু সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের তালিকা তৈরি করলো। সেখান থেকে বাছাই করে তারা 10টা সামাজিক রীতিনীতি ও মূল্যবোধ নির্ধারণ করলো যা তারা দৈনন্দিন জীবন চর্চা করতে চায়। এজন্য তারা কাগজে গাছ বানালো, রঙিন কাগজে গাছ এঁকে তা কাটলো, এবার তা লাগালো ক্লাসের দেয়ালে। গাছগুলোর শাখা প্রশাখা আছে কিন্তু তার পাতা নেই। যখন তারা কেউ নির্দিষ্ট কোনো একটা সামাজিক রীতিনীতি বা মূল্যবোধ সংক্রান্ত কাজ করবে তখন রঙিন কাগজের পাতায় লিখে নির্দিষ্ট গাছে তার নাম সহ জুড়ে দেওয়া। বছর শেষে গাছটার পাতায় পাতায় ভরে উঠলো। এরকম একটা গাছের ছবি নিচে দেওয়া হলো। আচ্ছা, এই রিডিংটা যে মাত্র পড়লাম, তোমরা যদি কিছু না বুঝো সমস্যা নেই। এটা হচ্ছে মূলত কি এরকম গাছ আর কি কাগজের বানাবা, কিন্তু এই গাছগুলার কোনো পাতা দিবা না। পাতা দিবা কখন? যখন কেউ একটা ভালো কাজ করবে। যেমন এই গাছটার নাম কি সততা, এই গাছটার ভিতরে যে ভালো কাজ করবে তার নাম আর সে কি ভালো কাজটা করছে সেটা একটা পাতায় লিখে আটকে দিবা। এভাবে করে কাজগুলো করতে হবে, ঠিক আছে?
সো এটা নিয়ে ডিটেলসে আমরা নেক্সট ক্লাসে কথা বলবো। আজকে এতটুকুই থাকুক, দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে, যেখানে আমরা এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব, এই উত্তরগুলো আমরা বের করব, আর সেটা করার মাধ্যমে আমাদের এই চ্যাপ্টারের সমাপ্তটা করব। সো ততদিন পর্যন্ত ভালো থেকো সবাই। ততদিন বলতে কি, নেক্সট আগামীকাল কি তোমার এই পরের ক্লাসটা চলে আসতেছে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আসলে সবার আগে তুমি ক্লাসটা দেখতে পারো। কমেন্ট করে জানাবা ক্লাসগুলো কেমন লাগছে, কি কি ক্লাস তোমাদের ভবিষ্যতে দরকার, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আর এছাড়াও বিজ্ঞান, ইংলিশ সহ বাকি সকল বিষয়ের ক্লাসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হচ্ছে। তোমাদের বড় বা ছোট কোনো ভাই বোন থাকলে তাদেরকে অবশ্যই বলবা যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, কারণ ক্লাস 6 এবং ক্লাস 8ও ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে ক্লাস 7-এর সাথে সাথে। সো ভালো থেকো সবাই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।